আবার কারো চোখ। স্বাস্থ্য বিভাগের হিসাবে ছাত্র জনতার আন্দোলনে অঙ্গহানি হয়েছে প্রায় সাড়ে পাঁচশো মানুষের। পঙ্গুত্বের শিকার এসব মানুষকে বিনামূল্যে কৃত্রিম হাত পায়ের ব্যবস্থা করে দিচ্ছে ব্র্যাক।
দুরন্ত কিশোরের মনের আকাশ ছেয়ে গেছে অনিশ্চয়তার কালো মেঘে। স্পর্শে স্পর্শে সেই মন খুঁজে ফেরে হারানো পা। কোনো কিছুতেই সান্ত্বনা নেই সেই মনের। তার পা নেই মানতেই পারছেন না আল আমিন।
ঘুমের ভেতরে আমার মনে হয় যে পাওটা আস, তখন আমি ধাপ করে উঠে বসে পাও ধরে দেখি পাও না।
জাতীয় অর্থোপেডিক হাসপাতালে ভর্তি আল আমিন। এখানে তার মতো পা কেটে ফেলতে হয়েছে সতেরো জনের, চারজন হারিয়েছেন হাত। স্বাস্থ্য অধিদপ্তরের সবশেষ হিসেবে ছাত্র জনতার আন্দোলনে গুরুতর আহত হন তিন হাজার দুইশো জনের বেশি। এর মধ্যে হাত পা কেটে ফেলতে হয়েছে অনেকের। অঙ্গ হারিয়ে মানসিকভাবেও বেশ বিপর্যস্ত তারা।
লাঠি দিয়ে হাঁটার সময় যখন হাঁটতে লয় তখন অনেক কান্না করে আমার ছেলে। তখন আমি যে গেলে কোনো কথা কয় না, চুপ করে এসে ঝরঝর করে চোখের পানি ফেলা।
আমি হাত দেই, আমার মনে হয় যে পাও মনে হয় আছে, পাটা হাত দিয়ে নখগুলা একটু টানি এরকম মনে হয়, কিন্তু তা তো নাই। পরে গা মনে হয় হাত দিয়ে দেখি যে হ্যাঁ পা নেই, তখন গা মনে হয় যে পা তো কেটে ফেলেছে।
এরকম অনুভব হয়েছে যে হয়তো বা দুনিয়ার সবচেয়ে অসুখী মানুষটাই আমি আর কি। এটা মাঝে মাঝে অনুভব হয় আর কি, বাট ওরকমটা আমি অ্যাকচুয়ালি চাচ্ছি যে ওই জিনিসটা কাটিয়ে ফেলতে।
ষোলো বছরে এসে আবার নতুন করে হাঁটতে শিখছেন রিফাত হাওলাদার। স্বৈরাচারের গুলি কেড়ে নিয়েছে একটি পা, তাই কৃত্রিম পায়ে আবারও উঠে দাঁড়ানোর চেষ্টা। রিফাতের মতো অঙ্গ হারানো মানুষদের পাশে দাঁড়িয়েছে ব্র্যাক।
তাদেরকে যদি আমরা নতুনভাবে রিহ্যাবিলিটেশন না করি তাহলে তারা কখনোই স্বাভাবিক জীবনযাত্রায় চলে আসতে পারবে না। তো তারা যাতে স্বাভাবিক জীবনযাত্রার মধ্যে আসতে পারে এই জন্য ব্র্যাক এই প্রোগ্রামটা নিয়েছে।
মোহাম্মদপুরের ব্র্যাক লিম্ব অ্যান্ড ব্রেস সেন্টারে চলছে প্রতিস্থাপনের কাজ। এক একজন পাচ্ছেন দশ লাখ টাকার একটি করে set. Hasan Misbah, Independent News, Dhaka.
দেশের পাঁচ কারাগার থেকে পলাতক মৃত্যুদণ্ড ও যাবজ্জীবন।